আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ম্যাংগো মিল্ক পুডিং। সত্যি কথা বলতে এই পুডিংটি আমিও জীবনে প্রথমবারই তৈরি করেছি, আর আমার ভেতর অনেকটা কনফিউশন ছিল যে এটা খেতে কেমন লাগবে। তবে ট্রাস্ট মি, এটা খেতে খুবই সুস্বাদু ছিল। আমি যখন এটা তৈরি করেছি এবং খেয়েছি, আমি নিজেও অবাক হয়ে গিয়েছি যে এটা এতটা মজা কিভাবে হতে পারে। মাত্র কয়েকটা উপাদান দিয়েই এই পুডিংটি আপনারা অনায়াসে বাসায় তৈরি করতে পারেন। আর এই পুডিংটি তৈরি করে কাউকে খাওয়ালে সে অবশ্যই আপনার কাছে এই পুডিংয়ের রেসিপিটি জানতে চাইবে। যেহেতু এখন পাকা আমের সিজন, তাই ঘরে থাকা আমই এখানে কেটে নিয়েছি। আমি এখানে প্রায় চার থেকে পাঁচটা আম কেটে নিয়েছি, আর এই আমগুলোকে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে একটু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে আমগুলোকে আমি খুব ভালোভাবে একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব। আমটাকে স্ট্রেনারের মাধ্যমে অবশ্যই ছেঁকে নিতে হবে, যাতে করে আমের মধ্যে যে আঁশটা থাকে সেটা এই মিশ্রণের সাথে না যায়। আমের এই মিশ্রণটা কিন্তু খুবই মসৃণ হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এখানে অ্যাড করব চিনি। আমি এখানে দেড় টেবিল চামচ চিনি নিয়েছি। যেহেতু আমটা একটু মিষ্টি ছিল তাই চিনির পরিমাণটা আমার একটু কম লেগেছে। আমের মিষ্টিটা কেমন হবে সেটা বুঝে এখানে চিনি অ্যাড করতে হবে। এখন এই আমের পিউরির মধ্যে আমি অ্যাড করব আগার আগার পাউডার দুই চা চামচ। তবে সেটা ডিরেক্টলি আমের মধ্যে অ্যাড না করে আমি জাল দিয়ে রাখা দুধের মধ্যে দুই চা চামচ আগার আগার পাউডার খুব ভালো করে মিশিয়ে তারপর সেই দুধটা আমি এই মিশ্রণের সাথে অ্যাড করে নেব। আমের পিউরির মধ্যে আগার আগার পাউডার অ্যাড করতে গেলে দেখা যাবে সেটা খুব ভালোভাবে মিশবে না আমের পিউরির সাথে এবং দলা দলা পেকে থাকবে। তো সেই ক্ষেত্রে আপনারা এইভাবে করে এই আগার আগার পাউডারটা আমের মিশ্রণের সাথে অ্যাড করতে পারেন। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে আমের পিউরির সাথে এই আগার আগার পাউডার মেশানো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এই আমের পিউরিটাকে আমি খুব ভালোভাবে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব। এটা যখন জাল করব তখন খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, যাতে করে তলানিতে পুড়ে না যায়। আমের এই মিশ্রণটাতে তিন থেকে চারটা বলক দেওয়ার পরে আমি চুলাটা অফ করে দেব। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তবে আপনারা যদি চান আমের এই জেলোটা একটু মোটা হোক, সেক্ষেত্রে ছোট একটা বাটিতে, যেটার তলানিটা পুরো সমান হবে এমন একটা বাটিতে এটা ঢেলে নেবেন। এতে করে এই জেলোগুলো একটু মোটা মোটা হবে। আর যদি পাতলা জেলো চান সেক্ষেত্রে এই ধরনের প্লেটের মধ্যে ঢেলে তারপর এটাকে ঠান্ডা করে নেবেন। আর আমের এই পিউরিটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি এখন কেটে নেব, কারণ ঠান্ডা হওয়ার পর এটা পুরো জমে যাবে, যেহেতু আমি এখানে আগার আগার পাউডার ব্যবহার করেছি। আর এই জেলোটা তৈরি করার জন্য অবশ্যই আগার আগার পাউডারটা ব্যবহার করতে হবে। এ পর্যায়ে আপনারা আপনাদের ইচ্ছে মতো এটাকে কেটে নিতে পারেন, যে যেভাবে চান।
দেখতেই পারছেন আমার আমের জেলোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে একটা থেকে আরেকটা ছাড়িয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এখন পুডিং তৈরি করার জন্য দুধটাকে রেডি করে নেব। আমি এখানে আড়াই কেজি দুধ নিয়েছিলাম আর এটাকে জাল করে আমি এক কেজির মতো করে নিয়েছি। এর সাথে অ্যাড করলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর এখন এই দুধটাকে আমি জাল করে আরও একটু ঘন করে নেব। আপনারা যদি এই পুডিংটা ঘন দুধ দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে এই পুডিংটার টেস্টটা সবচেয়ে বেশি ভালো আসবে। তাই চেষ্টা করবেন পুডিংটাকে ঘন দুধ দিয়ে তৈরি করার। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দেব দুই চা চামচ পরিমাণ agar agar powder. Agar agar পাউডারটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে দলা দলা না থাকে। আর এর জন্য একটি হ্যান্ড উইক্সই ব্যবহার করতে হবে। হ্যান্ড উইক্সের সাহায্যে আমি খুব ভালোভাবে আগার আগার পাউডারটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার জালটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আগার আগার পাউডারটা মেশানো হয়ে গেলে আমি চুলার আঁচটা আবার জ্বালিয়ে দেবো এবং এটাকে আরও দুই থেকে তিনটা বলক দিয়ে নেব। এর মধ্যে দুধটা কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে আর দুধ থেকে ঘন দুধের একটা সুন্দর স্মেল বের হবে। এখন চুলাটা অফ করে দেব। যে মোল্ডের মধ্যে পুডিংটা তৈরি করব সেই মোল্ডে আমি প্রথমে আমের যে জেলোটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। এরপর দুধটা গরম থাকা অবস্থায় এই পুডিংয়ের মোল্ডের মধ্যে আমি ঢেলে দেব আর এটাকে খুব ভালো করে সেট করে নেব। আচ্ছা, এই দুধের মধ্যে আমি পরবর্তীতে আরও এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছিলাম, যেটা ভিডিওতে দেখানো হয়নি। আপনারা দুধটা টেস্ট করে নেবেন, যদি মনে হয় চিনি আর একটু লাগবে সেক্ষেত্রে আপনারা অ্যাড করে নেবেন। আসলে মিষ্টির পরিমাণটা সম্পূর্ণই আপনাদের উপর নির্ভর করে আপনারা কি পরিমাণ মিষ্টি খেতে চান। আমি ওপর দিয়ে আর একটু আমের জেলো দিয়ে এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব এবং যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রাখার পর এটাকে সার্ভ করব। এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। নর্মাল ফ্রিজ থেকে দুই থেকে তিন ঘন্টা পর নামিয়ে নিয়েছি। এখন এটাকে কেটে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ওয়াও, এটা দেখতে কতটা আকর্ষণীয় মনে হচ্ছে। এটা খেতেও কিন্তু ভীষণ মজার। তবে অবশ্যই এই পুডিংটা ঘন দুধ দিয়ে বানাবেন, তাহলেই এই পুডিংটা খেতে সবচেয়ে বেশি মজা হবে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে যাবেন।
পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে একবার হলেও পুডিং তৈরি করে খাবেন, আপনার বাসার সবাই কিন্তু বেশ খুশি হয়ে যাবে এবং ছোটরাও কিন্তু এই পুডিংটা ভীষণ পছন্দ করবে। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।